আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একেবারে পুরো খাস্তা এবং লেয়ার বাই লেয়ার একটা পরোটার রেসিপি। এইভাবে যদি বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন তাহলে কিন্তু বারবার ট্রাই করতে ইচ্ছে করবে, কারণ এটা একেবারে দোকানের মতো পুরো খাস্তা হয় আর খেতে এত যে ভালো লাগে। আর খাস্তা পরোটা খেতে কিন্তু এমনিতেই অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। আমার ভিডিও দেখে বুঝতে পারছেন এটা কতটা পরিমাণে খাস্তা হয়েছে। তো চলুন প্রথমে শুরু করা যাক। আমি এখানে আটা, পানি, তেল আর লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম। এবার এই ডোটাকে নিয়ে আমি হাতের সাহায্যে কিছুক্ষণ মেখে নিচ্ছি। এবার অল্প একটু আটা দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিচ্ছি। তারপর এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি, যতগুলো পরোটা হয় ততগুলোই লেচি কেটে নিচ্ছি আমি এখান থেকে। এবার এভাবে হাতের সাহায্যে গোল করে আমি সবগুলো এইভাবে বল করে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এবার আটা দিয়ে আমি বেলনের সাহায্যে গোল গোল করে বেলে নিচ্ছি। এভাবে বড় করে বেলে নিতে হবে। এবার এখানে আমি তেল আর আটা গুলিয়ে রেখেছিলাম, সেইটা ভালোভাবে ব্রাশের সাহায্যে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু আটা। এবার এক সাইড থেকে এভাবে ফোল্ড করে অন্য সাইড দিয়েও ফোল্ড করে দিচ্ছি। একইভাবে ডান ও বাম পাশে উভয় দিকে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে কাজটা করছি। তেলের সাথে আটা গুলিয়ে সেটা দেওয়ার পর উপরে আরও একটু আটা ছড়িয়ে দিলে কিন্তু এটা প্রতিটা একেবারে লেয়ার লেয়ার হয়ে থাকে প্রতিটা ভাঁজ। এবার আমি আরও একটুখানি আটা দিয়ে এবার ভালোভাবে এটাকে বেলে নিচ্ছি। নর্মালি যেরকম রুটি বেলা হয় সেভাবে আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু অটো এরকম চারকোনা শেপ হয়ে যাবে, এটা নিয়ে বেশি টেনশন করার কিছুই নেই। এভাবে বেললেই কিন্তু চারকোনা শেপ হয়ে যাবে। আমি এভাবে আটা দিয়ে যতটা পরিমাণে পাতলা করা যায় ততটা করার চেষ্টা করছি, কারণ খাস্তা পরোটা কিন্তু পাতলা হলে বেশি ভালো লাগে খেতে। এই তো আমার বেলা হয়ে গেছে। এবার আমি ফিরে যাচ্ছি তাওয়ার কাছে। আমি এখানে একটা তাওয়া গরম করে রেখেছিলাম, তার ভিতর দিয়ে দিচ্ছি এই পরোটা। এবার হাতের সাহায্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আপনারা যারা তাপ সহ্য করতে পারেন না তারা চাইলে দুইটা স্প্যাচুলার দিয়ে এভাবে ঘুরিয়ে নিতে পারেন। এবার এটাকে হাতের সাহায্যে উল্টে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। দুই পাশ হালকা ভাজা হয়ে আসলে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে তেল দিয়ে দুইটা স্প্যাচুলার সাহায্যে অথবা দুইটা খুন্তির সাহায্যে এভাবে করে উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর একেবারে ফুলে কিন্তু বালিশ হয়ে গেছে। দেখুন একেবারে উপরে ভাজা ভাজা আর ভিতরে কিন্তু একেবারে পুরো লেয়ার। আমি এটাকে মুরগির মাংসের সাথে সার্ভ করেছি। আমার এই মুরগির মাংস ভুনার রেসিপি কিন্তু ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটার ভিতরে প্রত্যেকটা ভাঁজ কিন্তু একেবারে পুরো লেয়ার লেয়ার হয়ে আছে, আর কতটা খাস্তা হয়ে আছে দেখুন। প্রতিটা লেয়ার আমি ছুটিয়ে দেখাচ্ছি, দেখুন কতগুলো লেয়ার হয়েছে। এইরকম খাস্তা আর পারফেক্ট পরোটা যদি বাসায় বানানো যায় তাহলে দোকান থেকে কষ্ট করে কিনে আনার কি দরকার বলুন। আমি এখানে ছোলার ডালের সাথে সার্ভ করছি, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই পরোটাটা এত পরিমাণে খাস্তা হয়েছিল, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে যদি পরোটা বানান তাহলে কিন্তু বাসার কেউই আর দোকানের পরোটা খেতে চাবে না, এতটা ভালো হয় খেতে। ঝটপট সকালের নাস্তা কিংবা রাতের ডিনারের জন্য কিন্তু একেবারে পুরো পারফেক্ট এই পরোটা, একেবারে কম তেলে, একেবারে খুবই সামান্য তেলে কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই পরোটার রেসিপিটা। দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।